This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Tennis court তৈরি হল শহরের প্রাণকেন্দ্র সুইমিং ক্লাবের পাশে। সিনথেটিক কোর্টে লন টেনিস খেলা হবে, অনেক খেলোয়াড় উঠে আসবে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ। আজ এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে টেনিস কোর্টের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন Chandannagar police commissioner Amit P Javalgi, বিধায়ক অসিত মজুমদার, অতিরিক্ত জেলাশাসক, সদর মহকুমা শাসক সহ শহরের বিশিষ্ট ব্যক্তিরা। বলা হয় হুগলির চুঁচুড়া শহর খেলোয়াড় তৈরির আতুরঘর। এই শহর থেকে অতীতে যেমন সুরজিৎ সেনগুপ্ত সহ অনেক ফুটবলার পেয়েছে বাংলা তথা দেশ, আবার অনুষ্টুপ মজুমদার, তিতাস সাধুর মতো ক্রিকেটার উঠেছেন। অনেক সুইমার, ভলিবল খেলোয়াড়, একসময় হকি, বক্সিং খেলোয়াড় তৈরি হয়েছে। এবার টেনিস খেলার সুযোগ তৈরি করে দিল চিনসুরা সুইমিং ক্লাব। ক্লাবের পাশেই তৈরি হয়েছে lawn tennis court. Chandannagar police commissioner নিজে টেনিস খেলা পছন্দ করেন। এদিন কোর্টে সার্ভ করে উদ্বোধন করেন। পরে তিনি বলেন, নানা ধরনের খেলার জন্য পরিকাঠামো তৈরি হচ্ছে। চুঁচুড়া শহরে খেলার মাঠের অভাব নেই, সেখানে যাতে খেলোয়াড়রা আসেন তার ব্যবস্থা করতে হবে। যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের আমরা জুতো, র্যাকেট দেব। এত ভালো কোর্ট হয়েছে, কেউ যদি টেনিস খেলে সে সুস্থ থাকে, আয়ও বেড়ে যায়।
আমাদের চিনসুরা সুইমিং ক্লাব, যাদের উদ্যোগে এই আয়োজন, তাদের সমস্ত কর্মকর্তারা, প্রেসিডেন্ট রাজীব রামপাল সহ অন্যান্য যারা কর্মকর্তা আছেন তারা সকলে রয়েছেন। আনুষ্ঠানিকভাবে প্রদীপ প্রজ্বলন চলছে। ও চলছে, এখন প্রদীপ প্রজ্বলন চলছে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় সিপি সাহেব মিস্টার অমিত পি জাভালগি রয়েছেন, মাননীয় সদর মহকুমা শাসক স্মিতা উদ্যোগে এই আয়োজন, তাদের সমস্ত কর্মকর্তারা, প্রেসিডেন্ট রাজীব রামপাল সহ অন্যান্য যারা কর্মকর্তা আছেন, আনুষ্ঠানিকভাবে প্রদীপ প্রজ্বলন চলছে। আমাদের প্রদীপ প্রজ্বলন চলছে। চুঁচুড়ার ইতিহাস, আমাদের সিপি সাহেব যিনি অত্যন্ত ওই এটা ম্যাডাম আমাদের এডিএম সিপি সাহেব একা।
ইতিহাসে একটা নতুন পালক খেলাধুলো, তাদের যে সুইমিংয়ের পাশাপাশি অন্যান্য খেলাধুলাকেও উৎসাহ দেওয়ার জন্য লন টেনিসের আধুনিক কোর্ট, একদম অত্যাধুনিক কোর্ট, তার শুভ উদ্বোধন পর্ব চলছে। ADM G sir, CP sir, SDO madam সবাই এই উদ্বোধন, মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার এবং সম্পাদক সহ আমাদের চুঁচুড়া পৌরসভার উপপৌরপ্রধান পার্থ ঘোষ এবং অন্যান্য সমস্ত শুভাকাঙ্ক্ষী যারা সকলে উপস্থিত আছেন। এটা আজকে আমরা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন পর্ব চলছে এবং উপহার এই লন টেনিস কোর্ট একদম অত্যাধুনিক যে পদ্ধতি তার মধ্যে দিয়ে হয়েছে এবং আমাদের মাননীয় সিপি সাহেব তার কিভাবে হচ্ছে, কি করতে হবে, আমরা তার কাছে অসম্ভব কৃতজ্ঞ থাকব। এবং আমরা পরবর্তীকালে আমরা কিভাবে এখানে নথিভুক্ত হবে। এবারে আমরা ফলকের আবরণ, বাচ্চারা খেলুক। অত্যন্ত অত্যাধুনিক লন টেনিস কোর্ট এবং এর শুভ উদ্বোধন বিশিষ্ট এসডিও ম্যাডাম, আমাদের বিধায়ক, তিনি সবসময় এই সুইমিং ক্লাবটাকে। এরপরে আমরা অত্যন্ত আনন্দিত এই মুহূর্তে এই সুইমিং ক্লাবের অন্যতম একজন কর্মকর্তা। এরপরে আমাদের মাননীয় বিধায়ক গ্রহণ করে নিল। এরপরে আমরা
আমি ক্লাবের যারা পরিচালনায় আছেন সকলকে আমার নমস্কার। এটা কিন্তু গর্বের বিষয়, চুঁচুড়া শহরে কিন্তু আমার মনে হয় না কি ওয়েস্ট বেঙ্গলে কোথাও এরকম ইনফ্রাস্ট্রাকচার টেনিস নিয়ে কোথাও আছে। আপনার ডিএসএ একটা টেনিস কোর্ট আছে, এখানে একটা নতুন হলো। সুইমিং পুল থেকে শুরু করে টেনিস কোর্ট, ফুটবল মাঠ, ক্রিকেটের মাঠ, ভলিবল মাঠ এক সঙ্গে কোথাও কিন্তু নেই। এই পরিবেশটা কিন্তু রেডি করার জন্য আমি যারা এখানে কর্তারা আছে, যারা এখানে যুক্ত আছেন, এমএলএ সাহেব থেকে শুরু করে আপনার সকলকে কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। এটা আপনি যা দিয়ে গেছেন এই সমাজকে, এই চুঁচুড়া শহরকে, অনেক কিন্তু ভালো ভালো প্লেয়ার এখানে থেকে আসবে। শুধু প্লেয়ার তৈরি করা না, মানুষের মনটা আলাদা হয়ে যায় এখানে এসে। চুঁচুড়া শহর এসে যদি মনে হয় এখানে যখন সকালে ওয়াক করতে যাই, এত সুন্দর পরিবেশ কোথাও কিন্তু বেঙ্গলে আমি দেখিনি। তো আবার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে 2-3 দিন খেলেছি এই টেনিস কোর্টে, খুব সুন্দর কোর্ট হয়েছে। আশা করি আগামী দিনে এই চুঁচুড়া শহরের অনেক বাচ্চারা, খেলোয়াড়রা এখানে তৈরি হবে আর ভালোভাবে এটা মেনটেন হবে। আমাদের দিক থেকে যে সহযোগিতা দরকার আছে, আমি নিশ্চয়ই আপনার সঙ্গে আছি। আমার নিজেই কিন্তু টেনিস খেলি, খুব ভালো লাগে। সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
তারপরে ঈশান যে এখানে কোচিং করাবে, ওর সঙ্গে আমরা ঠিক করব কি কি আপনার এন্ট্রান্স ফি থাকবে, ওটা আপনারা ক্লাব থেকে আপনারা ঠিক করবেন। আমি জানুয়ারি মাসে, এখন তো পরীক্ষা ইয়ে সব কিছু চলছে, এটা হওয়ার পরে জানুয়ারি মাসে একটা আমরা স্কুল কলেজে যাব। ওখানে কিন্তু যখন বাচ্চাদের সঙ্গে কথা বলবো আমরা, বিভিন্ন যেমন সেলফ ডিফেন্স, সাইবার ক্রাইম নিয়ে কথা বলবো, তখন এই বিষয়টা তুলবো কি টেনিস খেলতে কিন্তু সবাই আসবে এখানে, ওদেরকে তো প্রোৎসাহিত করবো আমরাও। কিন্তু আমি আরেকটা বিষয় আছে, আমি প্রতি সপ্তাহে একদিন করে এখানে আসবো খেলতে, তো তাহলে এটা টেনিসটাও মেনটেন হয়ে যাবে। আর এখানকার যে লোককে যে প্রোৎসাহিত করার জন্য যা যাবতীয় যে করার আছে আমি সব কিছু করবো। তো একটা বিষয় হলো, আপনি এটা ভাববেন না কি এটা শুধু টেনিস কোর্টের ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, টেনিস কোর্ট তো আছেই, একটা আপনি টেম্পোরারি যে নেট ইয়ে করে আপনি দুদিকে কিন্তু ব্যাডমিন্টনও খেলতে পারেন। এটা করা যায় উইদাউট ডিস্টার্বিং the thing, এটা হয়। এখন এই মুহূর্তে শুধু টেনিসের জন্যই থাক, কিন্তু আপনি এটা যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করলেন এটা কিন্তু কোনোদিন ওয়েস্ট যাবে না। এটা আপনি দেখবেন আস্তে আস্তে লোকের কিন্তু। আর সেকেন্ড আরেকটা বড় ব্যাপার আছে যে এসডিও ম্যাডাম বলছিলেন কি উনি শুধু টেনিস, আমরা সবাই টেনিস শুধু টিভিতে দেখেছি যে এ ধরনের খেলা হয়, আর মনে এটা আছে কি এগুলো আমরা খেলতে পারবো না, কারণ অনেক দামি জিনিস, এগুলো শুধু বিদেশে হয়। এখন যে কোর্ট হয়েছে এত কাছে হয়েছে, সবাই কিন্তু দেখবে কি আমরা চলো দেখি এটা কি আছে। আস্তে আস্তে যখন এটা পপুলারিটি বাড়বে আপনি দেখবেন কি আগে তো সেরকম ফুটবল তো এখানে ছিল না, ফুটবল আস্তে আস্তে করেই হয়েছে। তো আপনি দেখবেন এখানে এই বাচ্চারা যখন খেলছে, অনেক লোক বর্ধমান বাচ্চারা ওখানে প্রায় 100 মতো বাচ্চাদেরকে ঈশান কোচিং করায়, এখানে আমরা কেন করবো না? তো আমরা সমস্ত স্কুল কলেজে গিয়ে এদেরকে পপুলারিটি এটা বাড়াবো। আর যা দরকার আছে, লাইটিংয়ের একটা ব্যবস্থা আছে, আমরা দেখি কোথা থেকে ব্যবস্থা করে এটা সেটাও ব্যবস্থা করা যাবে। সন্ধ্যের সময় খেলা যায় সে ব্যবস্থা করা যাবে এখানে। ধন্যবাদ।